96 পর্যন্ত দাম থাকবে, 96 দাম থাকবে এবং লটেও একটা দাম বলবো।
96 পর্যন্ত দাম থাকবে। লটেও দাম বলবেন আজকে?
লটে আজকে একই দাম, একই দাম।
একই দাম, ওই দামই থাকবে 83,000 টাকা। আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা বর্তমান অবস্থান করতেছি যে বিখ্যাত অরণখোলা পশুর হাট। অরণখোলা পশুর হাটে মাশাআল্লাহ যেগুলো খামার গুলো ষাঁড় গরুগুলো দর্শক আপনারা খুঁজতেছেন, আর এই গরুগুলো বাজার দর কেমন যাচ্ছে এখন সেই তথ্যগুলো কিন্তু আজকে আপনাদের মাঝে ভিডিও শুরু করবো। আর এগুলো কালেকশন করছেন সকালে চিনে থাকেন মিলন ভাই, মিলন ভাইয়ের মুখে থেকে একদম সরাসরি কথা বলবো আর বিস্তারিত আপনাদের মাঝে আজকে তুলে ধরবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ব্যবসা কেমন যাচ্ছে ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আপনি তো অনেক দর্শক চিনে, নতুন দর্শকের নাম ঠিকানা পরিচয়টা বলেন ভাই।
আমার নাম মিলন, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পাশে এবং অরণখোলা পশুহাটে এখন বর্তমানে।
আমরা তো এখন হাটে অবস্থান করছি ভাই।
হ্যাঁ,
আর সর্বনিম্ন দাম কেমন দিবেন আজকে দর্শককে?
আজকে সর্বনিম্ন দাম থাকবে আজকে 85,
সর্বনিম্ন 85, আর সর্বোচ্চ কত থাকবে ভাইজান আজকে?
সর্বনিম্ন।
সরকারি ছুটি হ্যাঁ ভাইজান, ভালো না তো
এবং হাটের অবস্থাও খুব একটা ভালো না, একদম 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 ফিক্সড রেটে দাম বলে দেবো। দর্শক ভাইদের ইনশাল্লাহ কিনবে আর গরুর দাম আছে।
যাচ্ছে বাসে ভাইজান।
হ্যাঁ
চলেন একে একে আমরা গরুগুলো দেখাই দর্শককে আজকে।
দেখো,
ভাইজান সিরিয়াল প্রথম আমাদের সামনে একটি বাস আসলেন মাশাআল্লাহ, এটা কি জাতের গরু নিয়ে আসলেন ভাই?
এটা একটা আমাদের ক্রস গরু তোমার।
করস তাই না?
হ্যাঁ, এটা ক্রস বিটের গরু।
মাশাআল্লাহ করস গরু, যদি পাইছেটা
গরুটা দেখাও, গরুটা কিন্তু গ্রোথটা কিন্তু খুবই ভালো, ঠিক আছে দর্শক ভাই দেখতে পাচ্ছেন গ্রোথ কিন্তু খুবই ভালো, খাওয়া দাওয়া একদম কিন্তু খুব একটা পারফেক্ট খাওয়া দাওয়া পারে, ঠিক আছে?
মাশাআল্লাহ, যদি এই পাশে মাশাআল্লাহ খাওয়া দাওয়া সুস্থ সবল আছে তাই না ভাইজান?
হ্যাঁ, একদম সুস্থ সবল।
এটার বয়স কেমন আছে ভাইজান?
এটার বয়স কত হবে? 10 মাস প্লাস মাইনাস, প্লাস মাইনাস হবে।
10 মাস প্লাস মাস বয়স হতে পারে।
হ্যাঁ, আমার কেনা জিনিস একটা আনুমানিক একটা আইডিয়া করে দাম বলতে হয়।
সেটা আপনাদের কেনা জিনিস তাই না ভাইজান? আইডিয়া দেওয়া হচ্ছে তাই না? দর্শক আপনি যদি মাজার শেপটা যদি আপনাদের মাঝে দেখাই দিই, মাশাআল্লাহ মাজার শেপটা যদি দেখায় মাথা নষ্ট হয়ে যাবে।
খুব ভালো গরু, ঠিক আছে, একদম পরিপূর্ণ সুস্থ সবল।
এটার দাম কেমন যাচ্ছে?
এই গরুটার দাম থাকবে 85,000।
মাত্র 85,000 টাকা।
হ্যাঁ, এখান থেকে দরদাম করে নিতে পারবে।
এর মধ্যে দর্শক দরদাম করতে পারে ভাইজান। পরবর্তী যেটা কালেকশন রাখছেন ওইটা দেখে। পরবর্তী সাদা কালো পিন মাশাআল্লাহ, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা ষাঁড় বাচ্চা।
ফ্রিজিয়ামে ষাঁড় বাচ্চা তাই না?
হ্যাঁ, ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা, বাচ্চাটা ঠিক আছে। এটা একটা শৈল পেটি গরু।
মাশাআল্লাহ দর্শক
হ্যাঁ, গরু যে মাজা এবং বকদানটা তুমি দেখাই দাও যে কোয়ালিটি কাকে বলে, ঠিক আছে।
মাজা মাজা মাশাআল্লাহ, এখন খাওয়া দাওয়া করতেছে মাশাআল্লাহ, সুস্থ সবল আছে, খুদ নাই তাই না?
একদম খাওয়া দাওয়া একদম পরিপূর্ণ সুস্থ সবল, একটু কোনো খুদ নাই। হ্যাঁ হ্যাঁ, একদম পারফেক্ট।
এগুলা চামচ একটু দেখান তো ভাইজান কেমন হবে
চামচা এটা এখান দেখায়,
মাশাআল্লাহ।
এখান থেকে যদি ধরে দেখায় তাহলে দেখতে পারবেন যে গরুগুলা রাবারের মতো কিন্তু বলবে।
মাশাআল্লাহ চামচ দর্শক যদি দেখেন একদম রাবারের মতন বলতে থাকবে তাই না ভাইজান? এটার দাম কেমন চাচ্ছেন ভাইজান?
এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেই, এটার দাম পড়বে 88,000।
মাত্র 88,000 টাকা চাওয়া।
88,000। হ্যাঁ, এখান থেকে হ্যাঁ সীমিত দরদাম করতে পারবেন স্যার।
এর মাঝে দর্শক দরদাম করতে পারবে তো? আর তো এক ধামাকা বলছেন যে লটে নিলে একদম লটের দাম বলে দেবেন, লটের দাম বলে দেবেন তাই না?
হ্যাঁ, লটের দাম বলে দেবো, একদম লাস্টে একটা লটের দাম বলে দেবো ইনশাল্লাহ, দর্শক ভাই দেখতে পারবেন ইনশাল্লাহ।
দেখ তৃতীয় নাম্বারে মাশাআল্লাহ একটা ব্ল্যাক কালার গরু ভাই, এটা কি জাতের গরু?
এটা একটা তোমার হচ্ছে অস্ট্রেলিয়ান একটা,
অস্ট্রেলিয়ান তাই না? করাস তো ভাই মাশাআল্লাহ।
এটা ক্রস আছে, হলস্টাইন ফ্রিজিয়ান সাথে ক্রস আছে।
দর্শক যদি দেখেন মাথা মাজার শেপটা যদি দেখায়
হ্যাঁ, মাথা মাজা গর্দান ঠিক আছে দেখাই দেবে। আর একটা পারফেক্ট একটা গরু, একটা কোনো জায়গাটা স্পট না, ঠিক আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, নাভিও তো আছে তাই না ভাইজান?
হ্যাঁ, হালকা নাভিও আছে, ঠিক আছে।
এটার বয়স কেমন আছে ভাইজান? এটা
এটার বয়স আছে কত 10 মাস প্লাস মাইনাস।
10 মাস প্লাস মাইনাস বয়স হবে তাই না? মাশাআল্লাহ। এটা সিঙ্গেলে কেমন দাম চাচ্ছেন?
এই গরুটা সিঙ্গেলের দাম চাওয়া 93,000 টাকা।
93। এর মাঝে দর্শক দরদাম করতে পারবে ভাইজান, সীমিত দরদাম করে নিতে পারবে।
এখান থেকে সীমিত দরদাম করতে পারবেন, নিতে পারবেন।
পরবর্তী সাদা কালো পিন মাশাআল্লাহ, এটা কি জাতের গরু রাখলেন?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা ষাঁড় বাচ্চা।
ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা তাই না? মাশাআল্লাহ।
এটার কোয়ালিটি দর্শক ভাইদের দেখাও, ঠিক আছে। মাজা এবং তোমার হচ্ছে পায়ের একটা গিরা, ঠিক আছে, কালার প্রিন্ট এগুলো দেখাই দাও, গর্দান মাজা, ঠিক আছে, মাথার শেপ খুব কোয়ালিটি, ঠিক আছে।
বাচ্চাটা গিরা যদি দেখাই দে মাশাআল্লাহ, মাশাআল্লাহ, এই পাশটা যদি দেখাই দে খুব কোয়ালিটিফুল গরু হবে তাই না ভাই?
হ্যাঁ, পার্সেন্টটা খুবই ভালো, গ্রোথ কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো।
এটার বয়স কেমন আছে ভাইজান? এটার
এটার বয়স 10 মাস প্লাস মাইনাস হবে।
মাত্র 10 মাস প্লাস মাইনাস তাই না?
হ্যাঁ,
এটা সিঙ্গেলে কেমন দাম চাচ্ছেন ভাই?
এই গরুটা সিঙ্গেলের দাম পড়বে 95,000 টাকা।
মাত্র 95,000 টাকা চাওয়া।
95,000 টাকা, হ্যাঁ চাওয়া।
এর মাঝে তো আমার দর্শক দরদাম করতে পারবে মাশাআল্লাহ।
হ্যাঁ, এখানে হ্যাঁ দরদাম করতে পারবে ইনশাআল্লাহ।
দর্শক এটা এর মাঝে কিন্তু আপনারা দরদাম করতে নিতে পারবেন।
বলছি
পরবর্তী ব্ল্যাক কালার মাশাআল্লাহ, এটা কি তাদের গরু?
হ্যাঁ, এটাও একটা অস্ট্রেলিয়ান একটা গরু, ক্রস বিটের, হ্যাঁ অস্ট্রেলিয়ান ক্রস।
অস্ট্রেলিয়ান ক্রস তাই না? বাচ্চাটা যদি গিরা দর্শক আপনার মাঝে মাশাআল্লাহ মাশাআল্লাহ
পায়ের গিরাগাটটা মাজা দাঁড়া, ঠিক আছে, গদ্দান সকল কিছু দেখাই দাও। হ্যাঁ, কোয়ালিটি শুধু তুমি দর্শক ভাইদের দেখাই দাও, আর জাতমান কোয়ালিটি এটা দর্শক ভাই বিবেচনা করে দেখবে।
মাশাআল্লাহ,
হ্যাঁ, হ্যাঁ নিতে পারবে, ঠিক আছে।
যাচাই বাছাই করে নেবে তাই না ভাইজান? এটার বয়স কেমন আছে ভাইজান?
এটার বয়স সব তোমার 12 মাস প্লাস মাইনাস হতে পারে, প্লাস মাইনাস হতে পারে, 10 মাস 12 মাসের মধ্যে কালেকশন করা জিনিস অ্যাকুরেট বলা সম্ভব না, দর্শক ভাই এটা বুঝতে হবে, ঠিক আছে।
এটার বয়স 12 মাস হবে তাই না? যেহেতু আপনাদের কেনা জিনিস তাই না? হ্যাঁ, তারপর দর্শক যাচাই বাছাই করে নিতে পারবে তাই না?
হ্যাঁ নিবে, ঠিক আছে। যদি চয়েস হয় কিন্তু দর্শক ভাই ইনশাল্লাহ ফোন দিতে পারবে।
এটার দাম কেমন যাচ্ছেন?
এই গরুটা বর্তমানে 92,000
মাত্র 92,000 টাকা চাওয়া তাই না?
চাওয়া।
এর মাঝে তো আমার দর্শক দরদাম করতে পারবে তো তাই।
হ্যাঁ দরদাম করতে পারবে ইনশাল্লাহ।
পরবর্তী মাশাআল্লাহ সাদা কালো পিন ভাইজান,
হ্যাঁ, এটা একটা হলস্টাইন ফিজিয়ান, এটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ঠিক আছে।
ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা তাই না? মাশাআল্লাহ। এই পাশে আপনাদের মাঝে নাভি
কোয়ালিটি খুবই ভালো, চামচুচা কিন্তু খুবই ভালো আছে, দেখাইতে পারলাম না যেহেতু ভিতরে আসলে ভিতরে যেহেতু যাইতে পারলাম না, ঠিক আছে।
চামচুচা একটু দেখা দেয়, এখান থেকে একটু চামচুচা টানেন তো দেখি মাশাআল্লাহ।
এই যে জায়গাটাই ধর রাইট
দর্শক দেখেন মাশাআল্লাহ, চামচুচা যদি আপনাদের মাঝে একদম পারফেক্ট তাই না ভাইজান?
পারফেক্ট, একদম পরিপূর্ণ সুস্থ সবল, ঠিক আছে।
এটার বয়স
এটার বয়স কত? 10 মাস প্লাস মাইনাস,
10 থেকে 10 মাস প্লাস মাইনাস তাই না?
10 মাস প্লাস মাইনাস। হ্যাঁ, এই গরুটা 90,000 টাকা দাম।
এটার দাম কেমন চাচ্ছে? মাত্র 90,000 টাকা চাওয়া। এর মাঝে তো দর্শক দরদাম করতে পারবে, সীমিত দরদাম করে নিতে পারে তাই না ভাইজান?
এখান থেকে হ্যাঁ দর্শক ভাই সীমিত দরদাম করে নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ,
পরবর্তী মাশাআল্লাহ একদম ব্ল্যাক কালার, এটা
এটা একটা ব্ল্যাক কালার, এটা অস্ট্রেলিয়ান সাথে ক্রস আছে।
খরচ তাই না? মাশাআল্লাহ।
হ্যাঁ ক্রস, পায়ের চারটা গিরা কিন্তু খুব মোটা মোটা আছে, ঠিক আছে।
পাঁচটা যদি গিরা দর্শক যদি মাশাআল্লাহ, পাঁচটা গিরা মাজার শেপটা যদি
আর অনেক লম্বা গরুটা, ঠিক আছে। গরুটা একটু কাবু আছে, হ্যাঁ, কিন্তু খুব পারফেক্ট, চামচুচা খুবই পাতলা। আর খাওয়া দাওয়া, হ্যাঁ খাওয়াই দাওয়াই পরিপূর্ণ সুস্থ সবল, ঠিক আছে।
ধরেন খাওয়াইতে হবে তাই না? হ্যাঁ হ্যাঁ,
আসলে গ্রাম থেকে কালেকশন করা তো এগুলো মনে করেন গৃহস্থরা ওইভাবে ঠিক মতো খাইতে দিতে পারে না, যত্ন করতে পারে না, ঠিক।
যত্ন করতে পারেন তাই জান। এখন আপনারা যত্ন করলে কিষ্ট মিলবে তাই না ভাইজান?
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ, ঠিক আছে। খুব পারফেক্ট কোয়ালিটি কথা।
এটার বয়স
এটার বয়স 12 মাস প্লাস মাইনাস।
12 মাস। দাম কেমন যাচ্ছেন এটার?
এই গরুটা দর্শক ভাই কোনো এটা 92,000 টাকা।
92,000 টাকা চাওয়া, তাই না? এর মাঝে তো দর্শক দরদাম করতে পারবে।
এখান থেকে সীমিত দরদাম করতে পারবে।
সর্বশেষ যে একটি বাচ্চা রাখলেন, এটা কি জাতের গরু ভাই?
হ্যাঁ, এটা একটা অস্ট্রেলিয়া
অস্ট্রেলিয়ার ভিতরে খরচ আছে, তাই না? মাশাআল্লাহ, এটা যদি আপনার পাইছে এটা গিরা, এই পাশে খাওয়া দাওয়া ধরে দর্শক আপনারা দেখেন একদম সুস্থ সবল আছে।
খাওয়া দাওয়া পরিপূর্ণ।
এটার বয়স কেমন আছে ভাইজান?
এটার বয়স 12 মাস, 12-13 মাস প্লাস মাইনাস।
12 মাস প্লাস মাইনাস হবে, তাই না? এটা সিঙ্গেল কেমন দাম চাচ্ছেন ভাইজান?
এটা কোনো দর্শক ভাই যদি নেয় এটা 95,000 টাকা দাম।
মাত্র 95,000 টাকা চাওয়া। এর মাঝে তো দর্শক দরদাম করতে পারবে।
হ্যাঁ, এখান থেকে ইনশাল্লাহ
আর একটা কথা বললেন ভাই, আজকে ধামাকা দিবেন যদি লটে নেন, লটে কেমন দাম চাচ্ছেন?
ভাই গরু আছে, 8টা গরু আছে।
হ্যাঁ, 8টা গরু আছে তো আজকে।
দর্শক ভাই যদি নেয় ইনশাল্লাহ 8টা গরু একই দাম করে পড়বে, একই দাম 83 করে, 83,000 টাকা পার পিস।
83,000 টাকা পার পিস। এর মাঝে দর্শক দরদামের সুযোগ দিবেন না?
8টা গরু যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয় সেই ক্ষেত্রে এই দাম পড়বে।
হ্যাঁ, এই দাম। আর যদি কেউ সিঙ্গেলে নেয়
আর যদি কোনো দর্শক ভাই সিঙ্গেলে নিতে চায় ফোন দিলে আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ দামের ভিন্নতা আসবে।
ভিন্নতা আসবে, তাই না? আচ্ছা ভাইজান, দর্শকের উদ্দেশ্যে কোনো কিছু না বললে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেবেন।
আমার ফোন নাম্বার 01717436320, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
দুটো এক দেন।
হ্যাঁ,
আচ্ছা ভাইজান, আপনি গরুগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আর দর্শক আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন দর্শক। আর আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।